হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। সো আমাদের I P L two thousand twenty five খুব অল্প কিছু দিনের মধ্যেই শুরু হবে। তো ভাবলাম আমরা IPL নিয়ে একটি ভিডিও তৈরি করি, যেখানে আমরা দেখব আসলে IPL এ সবচেয়ে বেশি কে favourite টিম। এবছর IPL এ গতবারের মতোই দশটা টিম অংশগ্রহণ করবে। সো দশটা টিমের মধ্যে আমরা দেখব এখন পর্যন্ত IPL জয়ী সেরা চারটি দলের মধ্যে কে কোন অবস্থায় থাকে। সো ঘুরে ফিরে দেখা যায় IPL যারা জিতেছে তারাই IPL এ সবসময় সবচেয়ে বেশি favourite থাকে। বিশেষ করে আপনি যদি মুম্বাই ইন্ডিয়ান্সের কথা বলেন, চেন্নাই সুপার কিংসের কথা বলেন, আমার প্রিয় কলকাতা নাইট রাইডার্সের কথা বলেন, এবং একই সাথে সানরাইজার্স হায়দ্রাবাদ, তারা গতবার রানার্স আপ হয়েছিল এবং তারা একবার চ্যাম্পিয়ন হয়েছিল। সো আমরা আজকে এই চারটা দল নিয়ে কথা বলবো। এই চারটা দলের মধ্যে আসলে কে কোন জায়গায় র্যাঙ্কিংয়ে থাকে এটা নিয়ে আমরা আলোচনা করব এবং কেন থাকে। ওকে, সো চলুন আমরা এটা শুরু করি। আমরা আমি আমার ল্যাপটপের স্ক্রিনটা দেখব, প্লেয়ারের নামগুলো শেয়ার করব এবং সাথে আপনাদের সাথেও শেয়ার করব। সো আগে আমরা দেখছি চেন্নাই সুপার কিংস এবার কারা কারা আছে, চলুন একটু দেখা যাক। চেন্নাই সুপার কিংস এখন পর্যন্ত পাঁচবারের IPL চ্যাম্পিয়ন। তারা দুই হাজার দশ, দুই হাজার এগারো, দুই হাজার আঠারো, দুই হাজার একুশ এবং দুই হাজার তেইশ এই পাঁচবার তারা IPL চ্যাম্পিয়ন এবং পাঁচবার তাদের ক্যাপ্টেন ছিল মহেন্দ্র সিং ধোনি। সো এবারও হয়তো মহেন্দ্র সিং ধোনি ক্যাপ্টেন থাকবেন। তার পাশাপাশি ব্যাটার হিসেবে আছে Ruturaj Gaikwad, Devon Conway, Rahul Tripathi, then allrounder হিসেবে থাকবে সেখানে রাচিন রবীন্দ্র, রবীন্দ্র জাদেজা, স্যাম কুরান, বিজয় শঙ্কর, রবিচন্দ্র অশ্বিন, শিবম দুবে। বোলার হিসেবে আছে মুকেশ চৌধুরী, রা মাথিশা পাথিরানা, নূর আহমেদ, খলিল আহমেদ। এরাই হলো এইবার মূলত চেন্নাই সুপার কিংসের হয়ে প্রতিনিধিত্ব করবে। তো আমার কাছে টপ যে চারটা দল নিয়ে আমরা আজকে ডিসকাস করব, এর মধ্যে আমি চেন্নাই সুপার কিংসকে উল্টা দিক থেকে প্রথমে রাখছি, মানে চারটা দলের মধ্যে আমি তাকে চার নম্বরে রাখছি। সো এইবার চলুন আমরা দেখি বাকি যে তিনটা দল আছে সেই তিনটা দলে আসলে কে কে খেলবে। চলুন আমরা দেখি মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্সে কে কে আছে? মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন থাকবেন Rohit শর্মা ব্যাটার হিসেবে, তার সাথে আছে সূর্যা কুমার যাদব, দেন আছেন তিলক ভার্মা, ফেমাসদের নামই শুধু বলছি। অলরাউন্ডার হিসেবে খেলবেন হার্দিক পান্ডিয়া, মিচেল স্যান্টনার। বোলার হিসেবে কে কে আছে? বোলার হিসেবে জসপ্রীত বুমরা, দীপক চাহার, অর্জুন টেন্ডুলকার, সচিন টেন্ডুলকারের ছেলে ট্রেন্ট বোল্ট। সো এরাই মূলত আপনার মুম্বাই ইন্ডিয়ান্সের কি প্লেয়ার। সো মুম্বাই ইন্ডিয়ান্সের এই প্লেয়ার বিশ্লেষণ করে, যদিও তারা পাঁচবারের চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংসের মতো, সো আমি এই চার দলের মধ্যে তিন নম্বরে রাখছি মুম্বাই ইন্ডিয়ান্সকে। সো চলুন কলকাতা নাইট রাইডার্সেরটা একটু দেখে আসি আমরা। কলকাতা কলকাতা নাইট রাইডার্স তারা এখন পর্যন্ত তিনবারের চ্যাম্পিয়ন, দুই হাজার বারো, দুই হাজার চোদ্দো এবং দু হাজার চব্বিশ সালে তারা চ্যাম্পিয়ন হয়েছে, মানে রানিং চ্যাম্পিয়ন, গতবারের চ্যাম্পিয়ন তারা। তাদের ব্যাটার হিসেবে আছে Rinku Singh, Quinton de Kock, Rahmanullah Gurbaz, Raghuvanshi, Rovman Powell, Manish Pandey, Ajinkya Rahane. এটা হচ্ছে তাদের ব্যাটার। অলরাউন্ডার তালিকায় আছে Venkatesh Iyer, Moeen Ali, Andre Russell. Bowler হিসেবেও তাদের ভালোই বোলার আছে, বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ, দেন হর্ষিত নীতিশ রানা, এগুলাই তাদের বোলার। সো আমি এই যে চারটা দল তার মধ্যে তিন নম্বরে দুই নম্বরে রাখছি হলো কলকাতা নাইট রাইডার্সকে। তাহলে আমরা চারটা দলের মধ্যেই আপনি বুঝে ফেললেন যে আমরা চার দলের মধ্যে চার নম্বরে রেখেছি চেন্নাই সুপার কিংস, তিন নম্বরে রেখেছি মুম্বাই ইন্ডিয়ান্স, দুই নম্বরে রাখছি কলকাতা নাইট রাইডার্স এবং এক নম্বরে আমরা রাখছি সানরাইজার্স হায়দ্রাবাদকে। সো হায়দ্রাবাদকে আমরা কেন এক নম্বরে রাখছি চারটা দলের মধ্যে, চলুন সেটা একটু দেখে আসি। সানরাইজার্স হায়দ্রাবাদের প্লেয়ার সেট কারা আছে? তাদের ব্যাটার হিসেবে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে আছেন ঈশান কিষান, দেন অভিনব মনোহর, অঙ্কিত ভার্মা, সচিন বেবি এবং বিশেষ করে ট্রাভিস হেড এবং হেনরি ক্লাসেন, এই দুইজন তাদের খুব বিধ্বংসী ব্যাটার আছেন। অলরাউন্ডার তালিকাতে আছেন হার্ষল প্যাটেল, কামিন্দু মেন্ডিস, অভিষেক শর্মা, নীতিশ কুমার রেড্ডি এবং বোলার তালিকায় আছে Rahul Chahar, Mohammad Shami, Adam Zampa, Jaydev Unadkat, Pat Cummins. তো এই যে প্লেয়ার সেট, আমার কাছে মনে হচ্ছে গতবার ভালো পারফরমেন্স করেও যখন হায়দ্রাবাদ চ্যাম্পিয়ন হতে পারেনি, কলকাতা নাইট রাইডার্সের কারণে। সো এইবার আমি সানরাইজার্স হায়দ্রাবাদকে অ্যাটলিস্ট সবচেয়ে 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 favourite হিসেবে বিবেচনা করছি, বিশেষ করে এই চারটা টিমের মধ্যে তো করছি, বরং পুরো IPL মধ্যেই আমরা তাকে সেরা হিসেবে বিবেচনা করছি। সো এটা তাদের পারফরমেন্সের অনুযায়ী হয়তো ভ্যারি করবে। IPL শুরু হলে আমরা আরও ভালো বিবেচনা করতে পারবো যে আসলে কে কেমন পারফর্ম করছে। অনেক সময় অনেক নাম না জানা দল, প্রথম সারির দলও কিন্তু অনেক সময় ভালো করে ফেলে, যেমন গুজরাট টাইটান্স প্রথম মৌসুমে তারা কিন্তু চ্যাম্পিয়ন্স হয়েছিল। সো খেলা শুরু হলে আরও বিস্তারিত বলা যাবে যে কি কেমন, কে কেমন করছে না করছে। সো এখন পর্যন্ত আমাদের পাওয়ার র্যাঙ্কিং এমন থাকবে। সো আমি আবার একটু রিপিট করি, সেরা চার দলের মধ্যে চার নম্বরে থাকবে চেন্নাই সুপার কিংস, তিন নম্বরে মুম্বাই ইন্ডিয়ান্স, দুই নম্বরে কলকাতা নাইট রাইডার্স এবং এক নম্বরে থাকবে সানরাইজার্স হায়দ্রাবাদ। আপনি আপনার favourite টিম কি এবং কে সেটা জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে, এবং যদি আমার ভিডিও ভালো লাগে আপনি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।